নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান সেরে তুলসী গাছে জল দিয়ে তুলসী মহারানীকে পরিক্রমা করলাম। আজ হচ্ছে একাদশী, অন্নদা একাদশী। এ তো তোমরা জানোই, বছরে চব্বিশটা একাদশীর তার চব্বিশটা নাম হয়। প্রত্যেকটা একাদশীরই এক একটা মাহাত্ম্য থাকে। তো আজ হচ্ছে অন্নদা একাদশী। একাদশীর জন্য খাবার দাবার সমস্ত কিছু এবার রেডি করে নেব। আর ওদিকে রায় গেছে স্কুলে। আজকে আমাকে আর রায়কে স্কুল থেকে আনতে যেতে হয়নি, বিকি নিয়ে আসবে। আমি ভাবলাম তাহলে স্নান টান সেরে নিয়ে একাদশীর রান্নাবান্না যা করব সেগুলো রেডি করে রাখি। একাদশী বাড়িতে প্রথমে দিদি করা শুরু করে, তারপরে আমি আর মা আস্তে আস্তে ধরি। তারপরে বাবা চলে যাওয়ার পর দাদাও ধরে। সে বছরটা রায়ের বাবাও একটা করেছিল। তারপর থেকে এখন বাড়িতে আমরা চারজনে একাদশী করি। রায়ের মাঝে মধ্যে ইচ্ছে হয় যদি ছুটি থাকে তখন ওকে একাদশী করতে বলি, কারণ একাদশীর ব্রত পালন তো আর চারটিখানি কথা নয়। রায় যদি একাদশী করে, ও কিন্তু আমাদের মতো নিয়ম নিষ্ঠা মেনে আগের দিন নিরামিষ খায়, তারপরে একাদশীর দিন যেগুলি খাওয়া নিষেধ সেগুলি না খেয়ে একাদশী ব্রত পালন করে। পেঁপেটা সবজি করব বলে বানাতে নিয়েছি। পেঁপেটা বানানোর পর দেখি পেঁপেটাতে একটাও দানা নেই, ছোট তো, তাই পুরো পেঁপেটাই দিয়ে দেব। ওদিকে দেখি রায়ও চলে এসছে স্কুল থেকে, কিন্তু আবার সমস্ত টিফিনটাও শেষ করতে পারেনি। তো আমি বললাম যে তুই তাহলে টিফিন যেটুকু খাসনি সেটুকু খেয়ে নে। এক এক করে আমি সমস্ত সবজি বানিয়ে নেব। পেঁপে, আলু, পটল এই সব দিয়ে একটা সবজি হবে।
পুরি খেয়েছিস? সবাইকে দিয়েছিস?
সবাই চেয়েছে খাচ্ছে।
চেয়ে চেয়ে খেয়ে নিয়েছে? তুই খেয়েছিস তো? হুম, তুই খেয়েছিস? তরকারিটা খোল দেখি আছে।
টিফিন খেয়ে কি করে ভাত খাবো বলতো?
তরকারিটা, তরকারি আছে নাকি বাটিতে?
খেলতে হবে।
খাসনি কেন? কই দেখি তরকারি দেখি। তোদেরকে তরকারি দিসনি, শুধু পুরি দিয়েছিস? তো ওইটুকু খেয়ে নে।
দেখো আমি এদিকে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এই যে সাবু এনেছি, এখানে সবজির জন্য আজকে হবে পেঁপে, আলু, পটল দিয়ে একটা সবজি। কাঁচা কলা থাকলে ভালো হতো, কিন্তু কাঁচা কলাটা আনা হয়নি। আর এখানে রয়েছে সাবুর পোলাওয়ে দেওয়ার জন্য আলু। আজকে শুধু আলু দিয়েই হবে, পনির আজকে দেবো না। কাঁচা লঙ্কাটা বানিয়ে নিয়েছি, দুটোতেই দেবো, পোলাওয়ে দেবো অর্ধেকটা আর অর্ধেকটা তরকারিতে দেবো। সবজিটা বেশ একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আর এই যে, আর এখানে আছে কিছু মশলাপাতি যেটা একাদশীর দিন খাওয়া যায়। এই যে এখানে নিয়েছি চিনি, এখানে ঘি, এখানে একটু গরম মশলা গুঁড়ো, এখানে সাদা তেল, সানফ্লাওয়ার অয়েল অবশ্যই, যে কোনো সাদা তেল খাওয়া যায় না। এখানে রয়েছে লবণ, সিন্দুক লবণ, এখানে বাদাম, তরকারিতে দেবো আর সাবুর পোলাওয়ে দেবো সেই জন্য। তো রেডি করে নিয়েছি, এবার ঝটপট রান্না চাপিয়ে দিই। যদিও খুব একটা সময় লাগে না, তবে আগে সাবুটা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে ভিজতে দেবো, তাহলে গ্যাস অম্বলটা হয় না। সাবুটা ভেজে নিয়েছি হালকা, খুব বেশি ভাজিনি, হালকা ভেজেছি। দিয়ে এই যে ভিজতে দিয়ে দিয়েছি। আর আমি একবারে অনেকটা জল দিয়ে দিই না, জাস্ট সাবুগুলো একদম এই কানায় কানায় জল দিয়েছি যাতে সাবুগুলো জাস্ট ভিজে থাকে। এই অল্প অল্প করে জল দেব, যখন দেখবো সাবুগুলো একদম নরম হয়ে গেছে, দিয়ে এই যে এই কুটো বাটিটাই দিয়ে দেবো জলটা ঝরানোর জন্য। আর এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তো আর খুব বেশি ভাজার জন্য না, জাস্ট কাঁচা গন্ধটা একটু চলে যাবে সেই রকম ভাজা। এতে লবণ আর অল্প মিষ্টি দিয়েছি, আর ভাজার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এই যে বাদাম দিয়েছি। ব্যাস, এবার এটা কুকারে দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওই পোলাওটা বসিয়ে দেবো। পোলাওয়ের জন্য আলুটা ভাজতে যতক্ষণ, মানে আলুটা সেদ্ধ হয়ে গেলেই পোলাও ততটা টাইম লাগবে না। চলো এটা হয়ে গেছে ভাজা, আমি জল দিয়ে দিই এবার।
দিদি যখন একাদশী করতো তখন সাবু মাখা খেত, তার থেকে এক দু চামচ আমরাও খেতাম। কিন্তু আমরা যখন একাদশী করা শুরু করলাম তখন সাবু মাখাটা খেতাম, কিন্তু আবার আমার অনেকটা মিষ্টি একসাথে খেলে ভালো লাগে না, তো তার জন্য একটু নোনতা খাবার জন্য আলু সেদ্ধ করা হতো। আলুতে ওই কাঁচা লঙ্কা, সিন্দুক লবণ আর ঘি দিয়ে মাখা হতো। তারপরে দিদি একবার একাদশীর সময়ই মায়াপুরে গিয়েছিল বেড়াতে, তো তখন কী নেবে প্রসাদ হিসেবে সাবুর পকোড়া আর সাবুর পোলাও খেয়ে এসেছিল। তারপর থেকে বাড়িতে শুরু হলো সাবুর পকোড়া খাওয়া। কিন্তু সাবুর পকোড়াতে তো তেল বেশি লাগে, সেই জন্য তারপর থেকে সাবুর পোলাওটাই খাওয়া শুরু হলো। সাবুর পকোড়াটাও খাওয়া হয় মাঝে মধ্যে, ওটা কিন্তু খেতে বেশ টেস্টি লাগে।
ওদিকে দেখো আমার তরকারিটা সিটি মারা হয়ে গেছে, সাবুটাও জল ঝরতে দিয়ে দিয়েছি। এবার পোলাওয়ের জন্য এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বাদামটা ভেজে নিয়ে আলুটা ভাজতে বসিয়েছি। একটু লবণ আর মিষ্টি দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হতে যতক্ষণ সময় নেবে, তারপরে ব্যাস আর বেশি সময় লাগে না সাবুর পোলাও করতে। আলুটা একেবারে ছোট করে বানিয়ে নিই, তাহলে সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখলাম আরও কিছুটা লবণ লাগবে, কারণ অনেকটা সাবু আছে তো সেজন্য। আর সিন্দুক লবণ একটু দিলে হয় না, এখানে অনেকটা পরিমাণে লবণ দিতে হয়। এমনি লবণ যেমন এক দু চামচের লবণাক্ততা বোঝা যায়, কিন্তু সিন্দুক লবণে সেটা আবার হয় না। বেশ কিছুটা চিনি বাটির গায়ে লেগেছিল, সেটাও সব সমেত দিয়ে দিলাম। আমাদের সিন্দুক লবণ গোটা নিয়ে আসে, সেটা দিদি বাড়িতে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে। এমনি গুঁড়ো সিন্দুক লবণ পাওয়া যায় প্যাকেটে, কিন্তু সেগুলোতে দেখেছি অন্য লবণ মেশানো থাকে, হয় বিট নুন কিংবা এমনি সাধারণ লবণ মেশানো থাকে। কিন্তু সেগুলো তো খাওয়া যায় না একাদশীতে, আমরা এনে দেখেছি, তাই আর সেই কেনা লবণগুলো আর আনি না। এমনি গোটা লবণ নিয়ে এসে সেটা বাড়িতে গুঁড়ো করে রাখি। কুকারটা খুলে গেছে, তাই সবজিটা বাটিতে ঢেলে নিলাম। এই সবজিটা যতটা টেস্টি ততটাই হেলদি। একেবারে কম তেলে সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে সিটি মেরে দিয়েছি। আর যেহেতু কম তেল, তেল সামান্য দিয়েছি, তাই একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার সাবুর পোলাওটা হয়ে গেছে রান্না, ঢাকা দিয়ে দিলাম একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে। আর এখানে সবজিটা হয়ে গেছে। এখানে রান্নাবান্না করেছিলাম, রান্নাবান্না করার সময় তো একটু এদিক ওদিকে পড়েই, তো সেই জন্য জায়গাটাও মুছে নিয়েছি, নাহলে খাবারের একটা দানা পড়ে থাকলে এখনই পিঁপড়েরা এসে হাজির হবে। সেই জন্য মুছে পরিষ্কার করে নিয়েছি। আর খাবার দাবার তো এখন গরম, ওখানে পিঁপড়ে এখন উঠবে না। এখন ঘড়িতে একটাও বাজেনি, রান্নাটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। দেখো সব খাবার দাবার নিয়ে আমরা চলে এসেছি নিচে। ওদিকে মাকেও দিয়ে দিয়েছি, আর রায় রায়ও খাচ্ছে সাবুর পোলাও। একাদশীর দিন ও সাবুর পোলা পোলাও, সাবুর বড়া এগুলো খেতে ভালোবাসে। ও কিন্তু একাদশী করেনি, তাই ওকে বললাম তুই একটু সরে যা ওদিকে, কারণ আমরা একাদশীর খাবার খাবো তো, তুই আজকে কোনো এঁটো আমাকে দিবি না। সেই জন্য দেখো ওকে বলাতে একেবারে কোথায় গিয়ে বসেছে। আর মাকে দিয়ে দিয়েছি, মা ওই যে ওখানে বসে খাচ্ছে। আর ওখানে চলছে টিভিতে খবর। এখন তো আমাদের সবার বাড়িতে টিভিতে খবর খুললে একটাই খবর, জানি না এর শেষ কবে হবে। চলো আমাদের খাবার দাবারগুলো বেলে বেড়ে নিয়ে খেয়ে নিই।
ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। Love you all and tata.